খেলা হবে, বাড়িতেও খেলা হবে, চারজনা মিলেও খেলা হবে, বাড়িতে গিয়ে গিয়ে খেলা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। অনুব্রত মণ্ডল জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই অনুব্রত মণ্ডল স্বাগতম। এই অনুব্রত মণ্ডল স্বাগতম। এই অনুব্রত মণ্ডল। বন্দে মাতরম। দেখুন, আজকে যে অনুব্রত মণ্ডলের জামিন হয়েছে দিল্লির রাইস অ্যাভিনিউ থেকে, দীর্ঘদিন তাকে বিনা বিচারে আটক রাখা হয়েছিল। প্রথমে সিবিআইয়ের মামলাতে তার জামিন হয়েছে, পরবর্তী ক্ষেত্রে আজকে তার ইডির মামলাতেও তিনি জামিন পেয়েছেন। আশা করি দু একদিনের মধ্যেই তিনি সশরীরে এসে উপস্থিত হবেন। সেই খুশিতে আমরা আজকে বিভিন্ন লোককে মিষ্টিমুখ করালাম এবং নিজেদের মধ্যেও আনন্দ পেলাম। এবং রাস্তাতেও গিয়ে আমরা চেনা পরিচয় যারা ছিল তাদেরকেও মিষ্টিমুখ করিয়েছি। এবং আশা করছি বিভিন্ন জায়গাতেই এই অনুষ্ঠানটা হচ্ছে, বিভিন্ন জায়গাতে লোক রাস্তায় নেমে এটা করছে এবং কালকে এটা আরও ব্যাপক আকারে রাস্তায় মানুষ দাঁড়িয়ে ফুর্তি করবে, আনন্দ করবে, আবির ছড়াবে, মিছিল করবে, স্লোগান দেবে, মিটিং করবে। কারণ তারা প্রত্যেকেই খুশি, খুব প্রত্যেকে আনন্দিত। কারণ সবুরে মেওয়া ফলে যেমন, দেরি হলেও কিন্তু অনুব্রত মণ্ডল আমাদের মধ্যে ফিরে আসছেন, এটাই আনন্দের কথা।
তিহার থেকে কেষ্টবাবু গুড় বাতাসার স্বাদটা পেয়ে গেছেন আর ঢাকের বাজনাটাও শুনে নিয়েছেন। তাই পুজো আসছে, ঢাকের বাজনা যত শুনবেন উনি বেশি করে, তিহারের গুড় বাতাসার স্বাদটাও ওনার বেশি করে মনে হবে। আমরা বীরভূমের মানুষ, আইনের প্রতি আস্থাশীল মানুষ, বিচার ব্যবস্থার প্রতি ভরসাশীল মানুষ। আমরা মনে করি যে নিশ্চিত নির্দিষ্ট সময় এই বিচার বাংলার মানুষ, বীরভূমের মানুষ দেখতে পাবে। আইন আইনের পথে চলবে।